আমার এই মুহূর্তে যে জমিগুলো রয়েছে, যে ধান ক্ষেত রয়েছে, সেই ধান ক্ষেতটা পুরোটাই কিন্তু জলের তলায় রয়েছে। শুধুমাত্র আধা বিঘের মতো জমি এই মুহূর্তে শুধু উঁচা জমিতে রয়েছে, সেই ধানটুকুই আমার বাঁচছে, বাকি যত ধান রয়েছে সমস্তটাই জলের তলায়। পাশাপাশি যে ঘিয়া সিম করেছি, সেই ঘিয়া সিমও কিন্তু এই মুহূর্তে জলের তলায় রয়েছে। পুরোটাই মানে কি বলবো, আমি সত্যি হতাশ যে এত বড় দুর্যোগের শিকার আমাদেরকে হতে হবে, কৃষকদেরকে আমাদেরকে হতে হবে। সমস্তটাই কিন্তু আমাদের এই মুহূর্তে জমির তলায়, মাথায় হাত পড়ে গেছে যে এই ঋণ শোধ করবো কোত্থেকে। প্রায় 4 লক্ষ টাকার মতো ক্ষতি হয়ে গেল বলা যেতেই পারে। আমার 8 থেকে 10 বিঘা জমির ধান, ঘিয়াবড়ি লাগিয়েছি 2 বিঘার মতো, সমস্তটাই কিন্তু জমি এখন জলের তলায় চলে গেছে। আর উপরে যতটুকু আছে ততটুকু বলা যেতে পারে যে একটু ভালো, কারণ প্রথমে যে বৃষ্টি হয়েছিল সেই সময় কিন্তু আমাদের প্রচুর ক্ষতি হয়েছিল, কিন্তু সেই ক্ষতিটা কাটিয়ে উঠতে না উঠতেই যতটুকুই বাঁচছে ততটুকু কিন্তু এই বৃষ্টিতে সমস্তটাই জলের তলায় চলে গেল, সমস্তটাই ক্ষতি হয়ে গেল।
দেখেন ভাই, নুন খাওয়ার ধান, নুন খাওয়ার ধান, এই ধান, এই জল, আঁঠু জল, এইটা শুকাইতে শুকাইতে ধানের গাছ গাছা সব হয়ে যাবে। এ ধান একটাও নেওয়া যাবে না, সব শেষ। কমসে কম 150 বিঘে জমি ধান কাটা পড়ে গেছে। তাহলে এইভাবে কৃষক কি করে বাঁচবে? এখন তো কৃষকের একমাত্র বুদ্ধি মানে ঘরে বসে আত্মহত্যা করার মতো পজিশন।
কিচ্ছু করার নাই।
কি হয়েছে আপনার?
আমার তো ঘিয়ে বড়ি এইখানে লাগাবো ভেবে তো সার দিছি, এই জমি তো আমার জল দিয়ে সব সার ধুয়ে গেল, সব নষ্ট, মোটামুটি 50-60 হাজার টাকার নষ্ট। তারপরে এখন ধান করছি, এখন ধান তো পুরো পাইকে গেছে, এখন ধান আমি বাড়িতে নিতে পারতেছি না বা কাটতে পারতেছি না, এমন অবস্থা।
আর যে ক্ষেতগুলোতে আপনার ঘিয়াবড়ি হয়ে আসছে সেগুলা কি জলের তলায়?
যেগুলো খেতে তো ঘিয়ে বড়ি জল চলে আসছে, ওগুলো তো জলের তলায় চলে গেছে। আর কোনো ক্ষেতে তো এখন ঘিয়ে বড়ি খেলে উঠতেছে, ওগুলো তো আবার ওগুলো তো হবেই না, ওগুলো তো সব শেষ, অনেক ক্ষেত সব আমাদের নষ্ট। আমাদের এখন কি করবো আমরা এখন খুঁজে পাচ্ছি না।
আপনার সমস্ত ধান কি পাকছে?
আমার তো সব ধানই পাইকে গেছে।
ধানগুলো কি বাড়িতে আনার কথা ছিল?
হ্যাঁ, ধান তো বাড়িতে আনারই কথা ছিল।
কবে আনতেন?
ধরেন যে কালকে নিয়ে আসতাম, আজকে কাইটে কালকে নিয়ে আসতাম, কিন্তু এখন কি করবেন, যে পরিস্থিতি, এখন তো ধান কাটাও যাবে না, নেওয়া যাবে না, এখন তো সব ধান পড়ে যাচ্ছে মাটিতে জলের তলায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।